আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো। দেখেন এই ড্রেসটা এত সুন্দর, একদম মনে হচ্ছে গোলাপ ফুটে আছে, খুব সুন্দর ফিনিশিং পাবেন। এটা কাশ্মীরি ভয়েলের মধ্যে, কোনো রকম সেমিজ লাগবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই ভালো মানের কাপড়। এই কাপড়গুলো যারা পাইছেন তারা জানেন এগুলো কোয়ালিটি অনেক ভালো এবং সাথে সুন্দর একটা প্রাইড কটনের ওড়না। হ্যাঁ, একদম কমফোর্টেবলি আপনি এটা গায়ে দিতে পারবেন। দুইটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর ওইটারই হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে ওইটা নেবেন। এটার গোলাপটা দেখেন জাস্ট অসাধারণ, দুইটাই সুন্দর। হ্যাঁ, মনে হচ্ছে একদম ন্যাচারাল গোলাপ ফুটে আছে। আর এটা হচ্ছে আমাদের জুঁই ফুলের মধ্যে যে কালার কম্বিনেশন ছিল, আমাদের শুধুমাত্র এই রেডটা স্টকে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা ডলার ছাড়া আছে, হ্যাঁ ডলার ছাড়া আছে। আর এটা হচ্ছে দেখেন বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা পিঙ্ক কম্বিনেশনের টু পিস কালেকশন, খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর ড্রেসটা দেখেন অল ওভার। এটা কিন্তু জেসমিনের হচ্ছে পিঙ্ক কালার, সেম সুতার টু পিস এগুলো। হ্যাঁ, যারা থ্রি পিস নিতে পারেন না তারা টু পিসটা নিয়ে ফেলবেন, অনেক সুন্দর ড্রেস। এই যে অল ওভার ফ্লাওয়ার মোটিভে কাজ করা আছে এবং পুরোটা কিন্তু সুই সুতার কাজ, কোনো রকম এমব্রয়ডারি না, একদম সেলাই করে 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 অল ওভার ড্রেস কমপ্লিট করা। হ্যাঁ, তো বডি হচ্ছে বাষট্টি পর্যন্ত বডি করতে পারবেন এবং এটার লম্বা হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। খুবই সুন্দর একটা পিঙ্কের মধ্যে ড্রেস। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এটা হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে হবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে জামাটা ছিল, আর এটা হচ্ছে প্রাইড কটনের সুন্দর একটা ওড়না, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত করে ওড়নাগুলো হবে এবং ওড়নার মধ্যে এরকম সুন্দর করে ক্রুশের কাজ আছে। এই ড্রেসগুলো না খুবই আনকমন, আপনি এগুলো সচরাচর মার্কেটে পাবেন না, একদমই আনকমন জিনিস। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে ছিটা ছিটা কাজ করা। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে ব্রাইট কটন এবং জামা এবং ওড়নায় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না, ঠিক আছে। ওড়নাতে সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ফেসবুকেও কিন্তু অর্ডারটা করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে রেডের মধ্যে হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এ ধরনের ড্রেস আপনি মার্কেটে পাবেন না, ঠিক আছে। এই হচ্ছে জামাটা দেখেন, অল ওভার একদম চিকেন কারি মতো করে কাজ করা, খুবই সুন্দর। এটা আমরা নাম দিচ্ছি মানে জেসমিন, হ্যাঁ সরি এটার নাম হচ্ছে জুঁই ফুল, ঠিক আছে। জুঁই ফুল কিন্তু আমাদের এই রেডটা শুধুমাত্র স্টকে আছে। জুঁই ফুলের মধ্যে রেডের মধ্যে রেড কম্বিনেশনের সুন্দর এই ড্রেসটা দেখেন। লম্বাটা হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, বডি হচ্ছে ষাট পর্যন্ত বডি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সেম সুতার কাজ করা। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, কাজগুলো বোঝা যাচ্ছে কিনা, একদমই সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে জামাটা ছিল, আর এটার সাথে এই যে সুন্দর ব্রাইট কটনের ওড়না, এগুলো কিন্তু সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। আর এখানে যে একটু হালকা হালকা এই এই যে এটা হচ্ছে ছাপের দাগ, ঠিক আছে, নেক্সট ওয়াশে আপনার চলে যাবে। এগুলো সব ছাপ দিয়ে করা হয় তো, এই জন্য হচ্ছে ওই যে ইয়ার উপরে একটু ইয়া লাগছে, বাট ওইখানে সব জায়গায় না। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার পুরো টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। এ হচ্ছে ওড়নাটা ছিল, ওড়নাতে সুন্দর করে ক্রুশের কাজ করা। এই ড্রেসগুলো একদমই আনকমন, আপনি যখন বানিয়ে পরবেন না, আপনি যে কোনো জায়গায় র্যান্ডম এগুলো পরতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সেমিজ লাগবে না, কিছুই লাগবে না, কালার যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এই হচ্ছে দেখেন সুন্দর একটা গোলাপ ডিজাইনের মধ্যে কাজ করা, এটা যে কি সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন এক্সাক্ট সেম টু সেম পাবেন, ঠিক আছে, সেম টু সেম পাবেন। খুবই সুন্দর গোলাপ যারা পছন্দ করেন এই সুন্দর টু পিসগুলো নিয়ে ফেলবেন। এটা হচ্ছে দেখেন জামার নিচে পোষণে এরকম পুরো জামাতে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা। এই হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন এভাবে হচ্ছে কাজ করে দেয়া আছে। ভেতরে ছিটা এবং গলার ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে গলাটা, আর এই সাইডে হচ্ছে আপনার স্লিভের জন্য এরকম সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, কি সুন্দর ফিনিশিং দেখেন। এটার ম্যাটেরিয়াল হচ্ছে কাশ্মীরি ভয়েল। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। সব থেকে আকর্ষণ হচ্ছে এই ড্রেসের ওড়নাগুলো, এত সুন্দর ওড়না। এই হচ্ছে দেখেন ওড়নাগুলো ক্রুশের কাজ করা এবং পুরো পাঁচ হাত ওড়নাতে সুন্দর করে কাজ করা, একদম কাভার করে কাজ করা। এবং এগুলো আমরা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, কারণ একটা হাতের কাজের ড্রেসে প্রচুর কস্টিং। এরকম ওড়নায় দেখেন এই যে ওড়নাটা এরকম রাউন্ড করে এরকম সুন্দর ডিজাইন করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, আবার মাঝখানে ক্রুশ করে দেয়া আছে, আবার এই সাইডেও সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। আর একদম মাঝখানে ওড়নার এত সুন্দর একটা এরকম রাউন্ড শেপে কাজ করে দেয়া আছে। তো এই হচ্ছে পুরো ওড়নার কাজ, একদম ছোট ছোট গোলাপ করে দেয়া আছে, পুরো ওড়নার মধ্যে ছোট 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 গোলাপ করে দেয়া আছে। সো এই হচ্ছে মানে এই ডিজাইনটাই আপনার অল ওভার কাভার করা, আর মাঝখানে ছিটা প্লাস হচ্ছে এরকম রাউন্ড একটা সুন্দর ডিজাইন দেয়া আছে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এইটা এই কালার কম্বিনেশন যে নেবেন সে এইভাবে স্ক্রিনশট দিবেন। আর আরেকটা কালার দেখাবো এটার মধ্যে, এই যে দেখেন সেম ডিজাইনটাই, জাস্ট কালার কম্বিনেশন দুইটাই আছে, দুইজন পাবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও ম্যাটেরিয়াল হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে, সেমভাবেই এই যে ডিজাইনটা হচ্ছে এভাবে একটু এরকম রাউন্ড করে কাজ করা, হ্যাঁ, ভেতরে ছিটা আছে, আবার এইখানে হচ্ছে গলার ডিজাইনটা। জাস্ট অসাধারণ সুন্দর ফিনিশিং পাবেন এই ড্রেসগুলোতে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? আর এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা ছিল, আমি সুন্দর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন একদম সেম, জাস্ট কালারটা ডিফারেন্স। এই হচ্ছে দেখেন এরকম সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে। এই হচ্ছে আঁচলের পোর্শন, ভেতরে ছিটা কাজ করে দেয়া আছে, আবার মাঝখানে এরকম সুন্দর একটা রাউন্ড শেপে কাজ করা। তো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু প্রচুর কাজ, আর এই ড্রেসগুলো কিন্তু শীঘ্রই স্টকে আর আসবে না, দুই পিসই আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে গোলাপ ডিজাইন, ঠিক আছে? গোলাপের মধ্যে টু পিস কালেকশন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।